আমরা দলীয় রাজনীতি আমরা করি না, আমার বাবাই করে নাই।
হাজরিন, আমি রাজনীতি করি না, বাবাই করে নাই, বড় আব্বা করে নাই, তাই বলে এই নয় যে আমরা ইসলাম চাই না। ইসলামের স্বার্থ রক্ষায়, দেশের স্বার্থ রক্ষায়, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় আমাদের জীবনকে আমরা উৎসর্গ করতে রাজি আছি ইনশাআল্লাহ। কে কে রাজি দেখতে চাই? নারায়ে তাকবীর। শুধু শুধু আমাদেরকে ইলজাম দিবেন না, তোহমত দিবেন না মিয়া সাহেব। যে তোহমত দেন আপনার।
বর্তমান সমাজে একটা ভিডিও ভাইরাল আপনারা দেখেছেন, ছারছিনা বর্তমান পীর সাহেব হুজুর তিনি বলেছেন আমরা রাজনীতি করি না। তার মানে বর্তমান যে প্রচলিত রাজনীতি ওই রাজনীতি আমরা করি না। হ্যাঁ, শুধু তাই নয়, ছারছিনা বর্তমান পীর সাহেব হুজুর আরও বলেছেন যে আমরা দেশের জন্যে আমরা নিজের জীবনকে উৎসর্গ করতে রাজি আছি। আসলে প্রচলিত রাজনীতি এগুলি একদম হারাম। বর্তমান প্রচলিত যে রাজনীতি, এই রাজনীতির মধ্যে মারামারি, কাটাকাটি, হরতাল, হাঙ্গামা, দাঙ্গামা, এই সমস্ত রাজনীতি আল্লাহ রসুল করেননি। কোনো সাহাবি এই সমস্ত রাজনীতি করেননি। গণতন্ত্র রাজনীতি কোনো সাহাবি করেননি, নবী রাসূলুল্লাহ করেননি। আজকে আমাদের বাংলাদেশে যে রাজনীতিক প্রচলিত রাজনীতি চলছে, এগুলি মারামারি রাজনীতি। আপনারা দেখেছেন যে গত দুদিন আগে যে আমার এক ভাই তাকে চাঁদা, তার কাছে দুই লক্ষ টাকা চাঁদা চেয়েছিল, চাঁদা না দেওয়ার কারণে দিনের বেলা তাকে এমনভাবে তাকে বিদায় করে দিয়েছেন, পাথর দিয়ে তার বুকের মধ্যে নিক্ষেপ করে পেরে পেরে তাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন। এগুলি কি রাজনীতি? এগুলি কি রাজনীতি? অবশ্যই এই প্রচলিত রাজনীতি কোরআন সুন্নাহ বিরোধী। বর্তমান বাংলাদেশে যতগুলি দল রয়েছে, যতগুলি রাজনৈতিক পার্টি রয়েছেন, তারা ইসলামের নাম দিয়ে ইসলামের বারোটা বাজানোর চেষ্টা করছেন। সমাজ হাজিরিন, আমি বলবো হ্যাঁ, রাজনীতিক নবীজি করেছেন। আল্লাহ নবীর জলিলুল কদর সাহাবী হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিন্তু রাজনীতি করেছেন। অর্ধ পৃথিবীর বাদশাহী ছিল উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে। আল্লাহ নবীর জলিলুল কদর সাহাবী হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এমন একটা রাজনীতি শিখিয়ে দিয়েছেন, তার তিনি তিনার শাসনা তিনার শাসনামলে একটা মহিলা খাবার খাইছে কিনা তিনি নিজেকে নিজে অপরাধ মনে করত। আমার শাসন আমলে যদি একটা সন্তান খাবার না খেয়ে ঘুমিয়ে পড়ে, এই জন্য আমি উমর আল্লাহর কাছে আল্লাহর কাছে আসামি হয়ে যাব, আমি ওমর আল্লাহর কাছে ধরা খেয়ে যাব। রাজনীতি কাহাকে বলে? আমরা অবশ্যই ইসলামের কোরআনের রাজনীতি বিশ্বাস করি, তবে তার মানে বর্তমান প্রচলিত কোরআনের নাম দিয়ে যে রাজনীতি বের হয়েছে, বর্তমান গণতন্ত্র যে রাজনীতি, বিদ্বেষী রাজনীতি। ছারছিনা পীর সাহেব হুজুর কত সুন্দর চমৎকার করে বুঝিয়ে দিয়েছেন, আমরা প্রচলিত রাজনীতি করি না, আমার বাবারও করেন নাই, আমার বড় আব্বারও করেন নাই। হ্যাঁ, আমরা আল্লাহ আমরা ছারছিনা পীর সাহেব হুজুরের কথা একমত পোষণ করি। কেন একমত পোষণ করি? কারণ তিনি সত্য কথা বলেছেন। আরে বন্ধু আমার, একদিন দুনিয়ার জামিন থেকে অন্ধকার কবরে চলে যাব। আপনার নেতা আপনার কাকে নেতা বানাইলেন? নেতা নিজ নামাজ পড়ে না, নেত্রী নিজ নামাজ পড়ে না, আপনাকে কিসের জান্নাতে নিয়ে যাবে? যে রাজনীতি করলে আল্লাহকে ভুলতে হয়, রসুলকে ভুলতে হয়, ইসলামকে ভুলতে হয়, কোরআনকে ভুলতে হয়, এমন রাজনীতি করা যাবে না। বর্তমান প্রচলিত রাজনীতি করলে কিন্তু হানাহানি মারামারি ছাড়া আর কিছুই করা যায় না। আপনি যাকে ইচ্ছে তাকে ভোট দেন, ভালো কথা, অসুবিধা নাই, তবে মনে রাখবেন ভোটের নামে মারামারি হানাহানি করা যাবে না।